বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বুধবার 27 নভেম্বর 2024, 12 অগ্রহায়ণ 1431, 24 জামাদিউল আউয়াল 1446। Bangladesh এর প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো, হিরো যখন অ্যান্টি হিরো, বিনোদন পেজের একটি খবর। ক্ষমতার ভারসাম্য সহ 62 প্রস্তাব বিএনপির। প্রধানমন্ত্রীর পদে দুবারের বেশি কাউকে চান না শিক্ষার্থীরা। 6 পয়েন্টে চোখ নিগারদের, নিগার সুলতানাদের ক্রিকেটের একটা খবর। সতর্ক থাকতে বলেছে বিএনপি, ধৈর্য ধরতে বলল জামাত। এই খবরে আরও বলা হয়েছে, জনগণের প্রতি যে কোনো উস্কানিতে সর্বোচ্চ ধৈর্য ধরা এবং কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান। 34 বিশিষ্টজনের বিবৃতি প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে অপতৎপরতার উদ্বেগ। আজকের প্রধান খবর, চট্টগ্রামে সংঘর্ষ, আইনজীবীকে হত্যা। এই খবরে আরও বলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময়ের অনুসারীদের সংঘর্ষ। সংঘর্ষে পুলিশের 10 সদস্যসহ আহত হন অন্তত 37 জন। নিহত আইনজীবী সাইফুল ইসলাম সহকারী সরকারি কৌঁসুলি। আইনজীবী হত্যার নিন্দা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হত্যাকাণ্ডের তদন্তের নির্দেশ। এই খবরে আরও বলা হয়েছে, চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে সম্মিলিত সনাতনী জাগরণের জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষের সময় একজন আইনজীবী নিহত হয়েছেন। গতকাল মঙ্গলবার বিকেলে আদালত ভবনের মূল ফটকের সামনে রঙ্গম সিনেমা হল সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। সংঘর্ষে পুলিশের 10 সদস্যসহ আহত হন অন্তত 37 জন। আইনজীবী হত্যার প্রতিবাদে আজ বুধবার চট্টগ্রামের আদালতে কর্মবিরতির ডাক দিয়েছে আইনজীবীরা। এদিকে আইনজীবীকে হত্যার নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এ হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণের নির্দেশ দিয়েছেন। গণমাধ্যম সহ সব প্রতিষ্ঠানে মব জাস্টিস দমনের আহ্বান সম্পাদক পরিষদের বিবৃতি। জাতীয় নাগরিক কমিটি দুদকে নিয়োগের বাছাই কমিটি বাতিলের দাবি। একটি ট্রুথ ও পিস কমিশন কেন জরুরি? প্রথম আলোর অপর এক খবরে বলা হয়েছে, উস্কানিতে সাড়া দেবেন না, সবাই শান্ত থাকুন। গণ অভ্যুত্থানের নেতাদের আহ্বান, নিরীহ সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করুন, রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার।
এই খবরে আরও বলা হয়েছে, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যার ঘটনার পর সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন গণ অভ্যুত্থানের নেতারা। এ ঘটনায় জনগণকে কোনো উস্কানিতে সাড়া না দেওয়ার আহ্বান জানানোর পাশাপাশি প্রয়াত আইনজীবীর হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন তারা। বাংলাদেশ প্রতিদিন, বিএনপি ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিগ্রস্ত হবে দেশ। সুপ্রিম কোর্টের প্রতিবেদন হস্তান্তর। দুদকের মামলায় খালাস। রোহিঙ্গা আত্মীকরণের পক্ষে নয় Bangladesh. আদালত প্রাঙ্গণে আইনজীবী হত্যা। ফেব্রুয়ারিতেই তরুণদের দল। শিক্ষার্থীরা চান সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন। বড় পরিবর্তনের পক্ষে বিএনপি, সবাই চায় রোডম্যাপ। দেশকে ব্র্যান্ডিং করার আহ্বান প্রধান উপদেষ্টার। শিক্ষা প্রতিষ্ঠানে বাড়তি সতর্কতা, বন্ধ রাখা হয়েছে কয়েকটি স্কুল কলেজ। কাদের আসলে কোথায় সে খবরটা জানতে চাওয়া হয়েছে। দৈনিক সমকাল, চিন্ময়ের গ্রেপ্তার ঘিরে সংঘাত, চট্টগ্রামে আইনজীবী নিহত, আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয়তা নিয়ে প্রশ্ন, সত্য বিকৃত করেছে ভারত, গণভোট ও তত্ত্বাবধায়ক সহ ৬২ প্রস্তাব বিএনপির। এই খবরে আরও বলা হয়েছে, বাস্তবায়ন করবে নির্বাচিত সংসদ, ৭০ অনুচ্ছেদে বড় সংশোধন, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রী পদ সৃজন, জাতির পিতা বাদ দেওয়ার প্রস্তাব, আগামী সপ্তাহে সারা দেশে শুরু হবে জরিপ। অধ্যাপক আলী রিয়াজ। চলমান বিশৃঙ্খলা কঠোর হাতে দমন চায় বিএনপি, ফ্যাসিবাদী চক্রান্তের বিরুদ্ধে ঢাকায় কর্মসূচির চিন্তা। ট্রেনের ধাক্কায় অটোরিকশার ৭ আরোহী নিহত। দৈনিক ইত্তেফাক, শীর্ষ সন্ত্রাসীদের গতিবিধিতে পুলিশের নজরদারি। এই খবরে আরও বলা হয়েছে, প্রকাশ্যে মহড়া সুব্রত বাইন ও পিচ্চি হেলালের, ছড়িয়ে পড়েছে আতঙ্ক, চাঁদার দাবিতে ফোন, ইতিমধ্যে জোড়া খুনে নাম এসেছে। আইনজীবী হত্যার তদন্ত ও ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রধান উপদেষ্টার। সাম্প্রদায়িক সম্প্রীতি সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছে তারেক রহমান। অটোরিকশাকে আধা কিলোমিটার ঠেলে নিয়ে গেল ট্রেন, ৭ জনের মর্মান্তিক মৃত্যু। পৃথক সড়ক দুর্ঘটনায় আরও ৭ প্রাণহানি। সরকার দ্রুতই রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে মাহফুজ। বিগত সময়ে কিছু গণমাধ্যমের ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল, মানুষের ক্ষোভ তৈরি হয়েছে নাহিদ। দৈনিক কালবেলা আসছে অনলাইন অফলাইন 2, তানজিকার অস্থির কোলাহলের নাটক। যাই হোক, পাঠ্য বই ছাপায় সিন্ডিকেট দর সরকারের গচ্চা ৮০০ কোটি টাকা। অস্থিতিশীল পরিস্থিতি কঠোর হস্তে দমনের পক্ষে বিএনপি, মার্চের আগে সব বই পাওয়া নিয়ে শঙ্কা। দ্রুত ফুরাচ্ছে গ্যাসের মজুত, গণভোট, দ্বিকক্ষ সংসদসহ বিএনপির ৬২ প্রস্তাব। জুলাই বিপ্লব ইতিহাসের ইতিবাচক পরিবর্তন, কোম্পানি বন্ধ হলেও লেনদেন হচ্ছে শেয়ার। আনুষ্ঠানিক বৈঠকে তৃতীয় দিন পার করলেন নির্বাচন কমিশনাররা। দৈনিক ইনকিলাব, সরকার উৎখাতে ভারতীয় ষড়যন্ত্র, ডক্টর ইউনূসের সহযোগিতা চাইলেন শীর্ষ বহুজাতিক কোম্পানির নির্বাহীরা। আদালতসহ সবকিছু অচল করে দেওয়ার হুঁশিয়ারি, চট্টগ্রামে আইনজীবী নিহত। চট্টগ্রামে ইসকনের বেশে রাস্তায় নিষিদ্ধ ছাত্রলীগের নৈরাজ্য, দিনভর তাণ্ডব, আইনজীবীকে হত্যা। দুদক বিক্রি করে বিপুল বিত্ত খুরশিদের। কালের কণ্ঠ, নৈরাজ্য ঠেকাতে পারছে না সরকার, আইনজীবী হত্যায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, সবাইকে শান্ত ও সতর্ক থাকার আহ্বান ছাত্রনেতাদের। বিক্ষোভ, সংঘর্ষ, আইনজীবী নিহত, চট্টগ্রাম আদালতে জামিন নামঞ্জুর, চিন্ময় কারাগারে। ভারত থেকে সব পণ্য রপ্তানি বন্ধ। Bangladesh এ উগ্রবাদ ও অস্থিরতার আশঙ্কা। ভোরের কাগজ, সন্ন্যাসীর জামিন ঘিরে তুলকালাম, আইনজীবী নিহত, আহত অর্ধশতাধিক। সন্ধ্যায় দুই মন্দিরে দুষ্কৃতকারীর হামলা, আদালত বর্জনের ডাক আইনজীবীদের, বিক্ষোভ সামলাতে হিমশিম সরকার। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন নেতারা, আইনশৃঙ্খলা অবনতি ও উগ্রবাদ উত্থানে সতর্কতা। বিক্ষোভকারীরা বাধা টপকে ডি চক্রে, সহিংস পাকিস্তান। নয়া দিগন্ত, সব পত্রিকায় মোটামুটি একই খবর, আইনজীবীকে কুপিয়ে হত্যা। নয়া দিগন্ত, আইনজীবীকে কুপিয়ে হত্যা, মোটামুটি সব পত্রিকায় একই খবর, জুলাই বিপ্লব ইতিহাসের ইতিবাচক পরিবর্তন। যায়যায়দিন সরকারের সঙ্গে একযোগে কাজ করতে হবে ডক্টর ইউনূস, শীর্ষ নির্বাহীদের সঙ্গে বৈঠক। ইমরান খানের ডাকা বিক্ষোভ ঘিরে অগ্নিগর্ভ পাকিস্তান। গত পরশুদিন অবশ্য ৪,০০০ জনকে গ্রেপ্তার করেছে, তারপর আন্দোলন থামছে না পাকিস্তানে। চট্টগ্রামে দফায় দফায় সংঘর্ষ, হামলায় আইনজীবী নিহত, মোটামুটি একই খবর।
কুমিল্লায় ট্রেনের ধাক্কায় নিহত অটোরিকশার ৭ যাত্রী। দৈনিক যুগের আলো, ২.৫ বছরের মধ্যে বিয়ের পরিকল্পনা নেই উর্বশীর। তোরা কয় বছর পরে বিয়ে করেন করো, এটি পেপার দেওয়ার দরকার কি? Bangladesh এর পরিস্থিতি নিয়ে ব্রিটেনের পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদন। সরকারের সঙ্গে একযোগে কাজ করতে হবে। রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড হলে সরকার কঠোর ব্যবস্থা নেবে, উপদেষ্টা আসিফ মাহমুদ। সেটা কবে নেবে স্যার? দৈনিক যুগান্তর, প্রধান উপদেষ্টার নিন্দা, আইনি ব্যবস্থার নির্দেশ। নৈরাজ্যকর বিক্ষোভে উদ্বেগ বিএনপির, স্বৈরাচার পালিয়েছে, লেজ রেখে গেছে, তারেক রহমান। রণক্ষেত্র চট্টগ্রাম নগরী, চিন্ময় দাসকে নিয়ে ভারতের বিবৃতির প্রতিবাদ Bangladesh এর। বুড়িচংয়ে অন্তঃসত্ত্বা নারীসহ ৭ অটোরিকশা যাত্রী নিহত। সহজ শর্তে বৈদেশিক ঋণ, অর্থ শোধ বেড়েছে দ্বিগুণ, সুদ ৪.৫ গুণ। হজের কোটা খালি ১ কোটির বেশি, হজের কোটা খালি ১ লাখের বেশি, নিবন্ধনে সাড়া নেই হজযাত্রীদের।